আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস ওয়ার্ডের সব শর্টকাট টেকনিক ফর্মুলাগুলা কিভাবে এখানে পিসিতে শো করবে, এমএস ওয়ার্ডের মধ্যেই শো করবে। তো তার জন্য আমাদের প্রথমে ক্লিক করতে হবে ultra F eight. Ultra F eight click করার পর এখানে এখান থেকে এই যে ওয়ার্ড কমান্ডস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে যা আছে ওটা কেটে দিব, কেটে দিয়ে লিখব list, L I S T, list লেখার পর এখানে লিস্ট কমান্ডস আসবে, ওটাতে ক্লিক করব। এখান থেকে রানে ক্লিক করে দেব, এখান থেকে ওকেতে ক্লিক করে দেব। বাস আমাদের এমএস ওয়ার্ডের যত শর্টকাট ফর্মুলা আছে একটার পর একটা সব শো করবে এখানে। এই যে এমএস ওয়ার্ডের যত শর্টকাট ফর্মুলা আছে একটার পর একটা এখানে শুধু শো করতে থাকবে।